ভ্রমণ যখন হতে পারে প্রাণঘাতী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভ্রমণ সবসময় আমাদের জন্য প্রশান্তির, কিন্তু সেই ভ্রমণ প্রাণঘাতী হয়ে উঠলে এর চেয়ে পরিতাপের আর কিছুই থাকে না। প্রকৃতির এক অসাধারণ রূপ দেখতে দেখতে এগিয়ে চলছি ঝিরিপথ ধরে। কিছুটা বুনো ও নতুনত্বের একটা স্বাদ অনুভব করছি। বেশ কয়েকটি ঝর্ণা আজকে এক্সপ্লোর করার জন্যে আমাদের ছোটখাটো মিশন। ভ্রমণ সঙ্গী হিসেবে রয়েছে সোহেল ভাই। দুজনের একসাথে ভ্রমণের অনেক গল্প রয়েছে। বান্দরবান সহ পাহাড়ের বিভিন্ন আনাচে কানাচে, দেশের বিভিন্ন দিকে প্রান্তে দুজন একসাথে ভ্রমণ করেছি অনেক। প্রকৃতি দেখতে দেখতে আর ঝিরঝির বৃষ্টির মধ্য দিয়ে এগিয়ে চলছি অসাধারণ ট্রেইল ধরে। ঝর্ণা খুঁজতে খুঁজতে হঠাৎ বৃষ্টির পরিমাণ বেড়ে গেল। প্রকৃতি যেন তার ভয়ঙ্কর রূপ দেখাতে চাচ্ছে। হঠাৎ করেই দুজন বিচ্ছিন্ন হয়ে গেলাম এবং একজন আরেকজনকে প্রচণ্ড বৃষ্টির মাঝে দূর থেকে
বাইজে গেছে।
গলার সমস্বরে ডেকে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছিলাম, কিন্তু কেউই কারো ডাক শুনতে পাচ্ছিলাম না। পাহাড়ি ঢলে ফ্লাশ ফ্লাডের কবলে পড়লাম। এমন ভয়ঙ্কর ঝিরিপথে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গাও খুঁজে পাচ্ছিলাম না।
পরিস্থিতি দেখে তো মনে হইতেছে সামনে আরো ইয়া কঠিন ইয়া।
প্রায় তিরিশ মিনিটের ফ্লাশ ফ্লাডের পর দুজন আবার মিলিত হয়ে কিছুদূর গিয়ে আবার পুনরায় মাথায় ভূত চেপে বসল। সিদ্ধান্ত নিলাম একটা ঝর্ণা অন্তত দেখে যাব আজকে। তাই সামনের দিকে এগিয়ে চলা ফ্লাশ ফ্লাডের মতো এরকম অবস্থার মধ্যেও এগুতে এগুতে আমরা মোটামুটি ট্রেইলের সবচেয়ে বড় ঝর্ণাটির কাছে চলে আসলাম, কিন্তু তখনও প্রায় কাদা পানির মতো নেমে আসছিল। ভয়ঙ্কর অবস্থায় কোনো একটি জায়গা আশ্রয় পাচ্ছিলাম না দাঁড়ানোর জন্যে। প্রকৃতি যেন প্রচণ্ড পরিমাণে দুর্বিষহ হয়ে উঠেছে, কোনোভাবেই যেন নিয়ন্ত্রণে আর আসছে না, একেবারেই নিয়ন্ত্রণহীন।
এমন ভয়ঙ্কর অবস্থায় সময় কাটল ঘোরের মধ্যে। জীবন নিয়ে ফিরে আসা যাবে এটাই আশা করাটা ছিল বোকামি। অবশেষে মহান আল্লাহর কৃপায় প্রায় এক ঘন্টা পর ফ্ল্যাশ ফ্লাড সামান্য কমার পর এই রকম একটি ভয়ঙ্কর অবস্থার মধ্যেও আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম খুবই সাবধানে, এবং সর্বশেষ একেবারে ট্রেইলের প্রারম্ভের দিকে চলে আসলাম। কিন্তু সেখানেও বাঁধল বিপত্তি। একেবারে পানির ঢেউয়ে সবকিছু তাণ্ডবে উড়ে যাচ্ছিল মনে হচ্ছে যেন। স্থানীয় লোকজন ভয়ে কোনো দিকে নামতে চাচ্ছিল না। অবশেষে তাদের সহযোগিতায় আমরা ট্রেইলটি থেকে বেরিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। সময়টা ছিল দুই হাজার চব্বিশের ভয়ঙ্কর বন্যার একদিন আগের মুহূর্ত, বিশ আগস্ট দুই হাজার চব্বিশ।